আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমার ভিডিওর মাধ্যমে জেনে নেবেন অসম্ভব দোয়া কবুলের তিনটি আমল। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব। নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু দোয়া করেও দোয়া কবুল হচ্ছে না। আল্লাহর কাছে কি আপনি অসম্ভব কিছু বারবার চাইছেন? জানতে চান সেই অসম্ভব দোয়া কিভাবে কবুল হবে? কেউ আমাকে তা প্রশ্ন করলে আমি তিনটি আমল জানাবো। অসম্ভব দোয়া কবুলের এই তিনটি আমল আজ জানাবো। মনে রাখবেন, দোয়া করার তৌফিক পাওয়া সৌভাগ্যের কারণ, তা সবাই পায় না। চাইলেই কেউ দোয়া করতে পারে না, কেননা মানুষ তখনই পারে যখন আল্লাহ সেই তৌফিক দেন। আল্লাহ দোয়া কবুলের মালিক, তিনি উত্তম পরিকল্পনাকারী। কিন্তু এরপরেও কোরআন ও হাদিসে বর্ণিত আছে দোয়া কবুলের কিছু শর্ত আছে, যা না মানলে সাধারণত দোয়া কবুল হয় না। অসম্ভব দোয়া কবুলের প্রথম আমল হচ্ছে তাহাজ্জুদ নামাজ, যেখানে অসম্ভব দোয়া কবুল হয়, স্বপ্ন বাস্তবায়ন হয় ও মিরাক্কেল ঘটে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে রাতের নামাজ। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। হযরত ইমাম শাফেঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাহাজ্জুদ নামাজের দোয়ার তুলনা হলো এমন যে একটি তীর সফলভাবে তার লক্ষ্যভেদ করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে কাছের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো দোয়া করবে এবং আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে চাইবে, আমি তার প্রয়োজন মিটাবো। কে আছে দান করব। কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বুখারী হাদিস এক হাজার একশো পঁয়তাল্লিশ। তাহাজ্জুদ নামাজ মানুষের মর্যাদা বাড়িয়ে দেয়। কেবল ভাগ্যবান ও আল্লাহর প্রিয় বান্দারাই রাতের শেষ প্রহরে তা পড়ার তৌফিক পায়, যা তার ভাগ্য বদলে দেয়। অসম্ভব দোয়া কবুলের দ্বিতীয় আমল হচ্ছে প্রতিদিন নিয়মিত ইস্তেগফার করা। আমরা অনেকেই ইস্তেগফারের ফজিলত সম্পর্কে জানি। এটা নিয়মিত করার মাধ্যমে গুনাহ মাফ ও হেদায়েতের পাশাপাশি জীবনের অনেক কঠিন সমস্যার সমাধান হয়, হতাশা দূর হয় এবং দোয়া কবুল হয়, মুজিজা হয়। ইস্তেগফার মন থেকে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন ও গুনাহ মাফের উদ্দেশ্য করতে হয়। নিয়মিত ইস্তেগফার পড়লে অনেক অসম্ভব দোয়া কবুল হয়, যা আমার নিজেরও হয়েছে এবং অসংখ্য দোয়া কবুলের গল্পও শুনেছি এমন। তৃতীয় যে আমল করলে অসম্ভব দোয়া কবুল হয় তা হলো নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা। দুরুদ শরীফের মধ্যে দুরুদে ইব্রাহিম সর্বোত্তম। নিয়মিত দুরুদ শরীফ পাঠের ফজিলত দুনিয়া ও আখিরাতে অপরিসীম। এতে অনেক মিরাক্কেল ঘটে, দোয়া কবুল হয়, আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় ও আখিরাতের মুক্তি মেলে। একবার পড়লে দশবার আল্লাহর রহমত নাজিল হয়, গুনাহ মাফ হয় ও মর্যাদা লাভ হয়।
আলহামদুলিল্লাহ, এই তিনটি আমল করার ফলে আমি নিজে যেমন সুফল পাই, দোয়া কবুল হয়, তেমনি অসংখ্য মানুষের দোয়া গল্প কবুলের শুনেছি আমি। এই তিনটি আমল নিয়মিত করলে সুফল পাবেন, দোয়া করার তৌফিক পাবেন ও আল্লাহর কাছে অসম্ভব চাওয়া ও দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। অবশ্যই তাওয়াক্কুল থাকতে হবে আল্লাহর প্রতি, দোয়া আমল ও রবের প্রতি। আমাদের গুনাহ ও তাওয়াক্কুল ও ধৈর্যের অভাব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করার জন্য এই মর্যাদাপূর্ণ তিনটি আমল আদায়ের তৌফিক থেকে বঞ্চিত হই। ফলে নিজের অসম্ভব দোয়া ও স্বপ্নগুলোর জন্য আল্লাহর কাছে দোয়ার তৌফিক পাই না। তাই নিজেকে শুধরে নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় ও ইবাদত করবেন, জিকির ও পর্দা করবেন, দিনের পথে চলবেন, সব রকম হারাম ও পাপ থেকে দূরে থাকার পাশাপাশি নিয়মিত এই তিনটি আমল করবেন, তবেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এভাবেই আমরা একটা সময় পরিপূর্ণ মুমিন বান্দা হিসেবে গড়ে উঠব ও এই আমল তিনটি আরও বেশি করে নিয়মিত করার তৌফিক পাব ও দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। যেদিন থেকে নিজেকে শুধরে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ও এই তিনটি আমল নিয়মিত করবেন, সেদিন থেকেই আপনার অসম্ভব দোয়া দ্রুত কবুল হতে দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত এই তিনটি আমল করার, দিনের পথে চলার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। এবং সবার দোয়া কবুল ও মনের নেক আশা পূরণ করে দিন, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।